ভাই, ক্যাম্পাসে তো নতুন পাখি ঢুকতে আছে, শিকার টিকার করা লাগে না?
তুই ওসব পাখির দিক নজর দিস না, আমি সিনিয়র না, ওগুলো আমারই সব।
ভাই, আপনাকে দুজনের একটা কথা হয় না, আমি ইমিডিয়েট সিনিয়র, এ জায়গায় আমার অধিকার বেশি, আপনারা তো অধিকার খাটাইতে পারেন না।
তোরা বেটা করো বেয়াদবি। কোনো বড় ছোট মানে না, না, এটা আমার ভাই, এটা আমার ভাই, আমার দিকটা দেখতে হবে, আমার দিকটা দেখতে হবে। কোনো জ্ঞান বুদ্ধি কিছু নাই।
A few inches later.
ভাই, মারামারির মধ্যে না যাই, আমরা ভাই ব্রাদার। এখন লটারি হইবে, যে লটারিতে পাইবে সেই পাখি শিকার করবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, এডি হইবে।
ওকে ঠিক আছে।
ए, रुक, ओ, पकड़ मारो चोद, पकड़ भोसड़ी, पकड़ ले बहन के लौड़े, रुक तेरी।